নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি। প্রথমে এই পাউরুটির চতুর্দিকের এই লাল অংশটা কেটে ফেলে দেব। এইভাবে ছুরি দিয়ে লাল অংশগুলো কেটে ফেলে দিতে হবে। এই একইভাবে আমি সবগুলো পাউরুটিগুলো কেটে নেব। সমস্ত পাউরুটিগুলো আমি কেটে নিয়েছি। এখানে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক লিটার লিকুইড দুধ। দুধটাকে প্রথমে খানিকটা ফুটিয়ে নেব। দুধটাকে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বাতাসার গুঁড়ো। আমি এখানে বাতাসার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে পাঁচ টেবিল স্পুন বাতাসার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিট আমি ফুটিয়ে নেব। এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিছুটা দুধ আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এখন এই দুধটাকে আমি ফুটিয়ে হাফ করে নেব। এটাকে আমি একটা মালাই বানাবো। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম একশো গ্রাম। গুঁড়ো দুধটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ফুটিয়ে ফুটিয়ে মালাই তৈরি করে নিতে হবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসেছে, আরও কিছুক্ষণ জাল করে নিলে এটা আমার হয়ে যাবে। দেখুন কতটা ঘন হয়ে এসেছে।
দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন গ্যাসটাকে আমি অফ করে এটাকে নামিয়ে রেখে দেব। নামিয়ে রেখে দিলে এটা ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, ট্রের মধ্যে একটু ঘি ব্রাশ করে দিয়ে দিয়েছিলাম। সে মালাইটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়ে তারপরে দিতে হবে। এবার আমি কিছুটা মালাই ওর মধ্যে দিয়ে দিলাম। এবার যে পাউরুটিগুলো আমি কেটে রেখেছিলাম সেই পাউরুটিগুলো এর উপরে এইভাবে সাজিয়ে দেব। এটা আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে একদম মালাইকারির মতো, কালাকান্দ বলতে পারেন বা মালাই পুডিংও বলতে পারেন। এবার এর উপরে যে দুধটা আমি তুলে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে এইভাবে পাউরুটির উপরে অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আবারও এর উপরে আমি মালাই এইভাবে দিয়ে দিচ্ছি। আর একটা প্যাচুলার সাহায্যে এইভাবে চতুর্দিকে ছড়িয়ে দেব। এই মিষ্টিটাকে আপনারা ব্রেড কালাকান্দ বলতে পারেন, ব্রেড পুডিংও বলতে পারেন, আর ব্রেড মালাইকারিও বলতে পারেন। এইভাবে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। এর উপরে আবার আমি কিছু পাউরুটি একইভাবে সাজিয়ে দেব। আবার এর উপরে আমি যে দুধটা তুলে রেখেছিলাম দিয়ে দেব।
আবারও মালাই এর উপরে দিয়ে দেব। এইভাবে সমান করে দিতে হবে, চতুর্দিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, এটা খুবই খেতে টেস্টি হবে। বাড়িতে অতিথি এলে ঝটপট এটা বানিয়েও দিতে পারবেন। খেয়ে কেউ বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে তৈরি। এখানে আমি কিছু কাজু, আমন্ড আর পেস্তা কুচি করে নিয়েছি, এর উপরে এইভাবে ছড়িয়ে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এইভাবে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে, এতে টেস্টটাও ভালো হবে আর দেখতেও সুন্দর লাগবে। এখন এটাকে আমি দু ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। এই মিষ্টিটা ঠান্ডা অবস্থায় খেলে টেস্টটা আরও খুবই ভালো হয়। আমি এটাকে নর্মাল ফ্রিজে দু ঘন্টা রেখে দেব। দু ঘন্টা পরে আমি ফিরে আসছি, একসাথে দেখাবো কেমন হয়েছে। দু ঘন্টা পরে আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন একটা ছুরি দিয়ে আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। এখন একটা তুলে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। আজকের মতো আমি এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্ব আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ওখানে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।